মানুষ হিসেবে আমাদের এই মনুষ্য জন্মের একটা উদ্দেশ্য আছে। ভাসমান শ্যাওলার জীবন রেখে উদ্দেশ্যময় জীবনের দিকে চলার প্রথম এবং প্রধান ধাপ হলো সালাত। আত্মসমর্পণের পর রবের আনুগত্যের এই আনুষ্ঠানিক প্রকাশ এক অপরিহার্য শর্ত। যার জীবনে সালাতের কোনো অংশ নেই, তার আত্মসমর্পণ হয়নি, তার সমস্ত বিশ্বাস শুধু মুখে রেখে প্রলাপের মতোই তা অর্থহীন। নির্দ্বিধায় রবের চূড়ান্ত আনুগত্য সালাত, দাসত্বের প্রধান দায়িত্ব সালাত, জান্নাতে প্রবেশের পূর্বশর্ত সালাত, আকাশ আর জমিনের মাঝে ব্যবধান গুছিয়ে দেয় সালাত, স্রষ্টা আর স্রষ্টার মাঝে দূরত্ব কমিয়ে আনে সালাত, মানুষ্য গঠনের সর্বোত্তম ব্যবহার সালাত, আর মুমিনের জন্য প্রকৃত জীবনই হলো সালাত। আফসোস, এই গুরুত্বপূর্ণ দায়িত্ব আর নিজ স্রষ্টার সাথে দাসত্বের অঙ্গীকার থেকে পালিয়ে বেড়াচ্ছে মানুষ। অথচ এই সালাত ছিল তার নিজেরই কল্যাণের জন্য। কারণ জন্মের সাথে সাথে তাকে আজানের ধ্বনি শোনানো হয়নি, জানিয়ে দেওয়া হয়নি সালাতই তার সফলতা। তাওহিদের সুধার পরিবর্তে তার কর্ণকুহর হয়ে অন্তরে পৌঁছেছে গীতিকাব্য আর সঙ্গীতের বিষ। জন্মের পর থেকেই শুরু হওয়া দূরত্ব ধীরে ধীরে একটা মানুষকে ভুলিয়ে দিয়েছে তার প্রকৃত সত্তা। কি, কেন, কিভাবে, এ প্রশ্ন উত্থাপন করার সক্ষমতাও তার নেই। স্রষ্টাকে তার জানা নেই, স্রষ্টা কি সেটাও সে বোঝে না। এরকম একটা মানুষ কি করে আনুগত্য করবে, কি করে বুঝবে আনুগত্যের অর্থ? তার জন্য স্রষ্টাকে স্বীকার করাই তো সবচেয়ে বড় ব্যাপার। আমাদের সমাজেও অনেক আত্মবোলা মানুষ আছে যারা নিজেকে এখনও চেনে না, জানে না। তাদের থেকে আনুগত্যের আশা করা অর্থহীন। আর আনুগত্যের কথা কেউ মনে করেও দিলে তার কাছে মনে হয় জোরপূর্বক বোঝা চাপানোর মতো। ভাই, ধর্ম যার যার ব্যাপার বলে সে এড়িয়ে যেতে চায়। তাই আনুগত্যের আহ্বানের আগে জরুরি হলো তার নিজের পরিচয় তাকে জানানো, আত্মপরিচয় তুলে ধরা। এরপর তাকে জানাতে হবে তার মালিক স্রষ্টার পরিচয়। তারপরেই না সে বুঝবে তাকে কি করতে হবে, কার আনুগত্য করতে হবে। সে যাই হোক, তোমার কি খবর বলো? সালাত পড়া হয় ঠিকমতো, নাকি অন্যদের মতোই তুমি আত্মবলা রয়ে গেলে সারাটা জীবন? তোমার পনেরো বছর বয়স পেরিয়েছে কতদিন হয় বলতে পারো? আজ বয়স কত হলো তোমার? দিন পাঁচবার করে একটু হিসাব মিলে দেখো তো, ফিরে আসা বছরগুলোতে কতবার নিজের রবের সামনে দাঁড়াবার কথা ছিল আর কতবার দাঁড়িয়েছিলে। এটা কেমন জীবন আমার ভাই? দিনরাত ঘুম, খাওয়া, ইচ্ছা পূরণ, চাহিদা পূরণ, আকাঙ্ক্ষা পূরণ, ব্যাস শেষ। এটুকু কি একটা মানুষের জীবনের উদ্দেশ্য হতে পারে? একটা মানুষ কি শুধু নিজের শখ আহ্লাদ পূরণ করতেই পৃথিবীতে এসেছে? তুমি কি জানো প্রথম থেকে বারবার উদ্দেশ্য উদ্দেশ্য বলে তোমাকে বোঝাতে চাওয়া উদ্দেশ্যটা মূলত কি? সেই উদ্দেশ্যটা হলো ইবাদত, যার জন্য সৃষ্টি করা হয়েছে তোমাকে, আমাকে এবং সমস্ত মানব জাতিকে। এক্ষেত্রে শুধু সালাত, সাওম, হজ, যাকাত ইবাদত নয়। ইবাদত হলো আনুগত্য করা, প্রাধান্য দেওয়া বা বেছে নেওয়া। তোমার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবনে যেখানে তুমি পৃথিবীর আনুগত্য, মানুষের আনুগত্য কিংবা সম্পদ, স্বার্থ প্রভৃতির আনুগত্য ছেড়ে তোমার রবের আনুগত্যকে অধিক গুরুত্ব দেবে, সেটাই ইবাদত। যেখানে তুমি শত নিয়মের মধ্যে এর ওর চোখরাঙানিকে ছাপিয়ে দিয়ে তোমার রবের আদেশকে প্রাধান্য দিবে, সেটাই তোমার ইবাদত।
শত ব্যস্ততার ভিড় ঠেলে হাজারো কাজের অজুহাত ছেড়ে নানান প্রয়োজনীয়তার তালিকায় এক নম্বর রাখবে আল্লাহকে খুশি করা, সেটাই তোমার ইবাদত। কিন্তু তুমি তো তোমার রবকে এখনও চিনতে পারোনি, জানতে পারোনি, ভালোবাসতে পারোনি। এর জন্য কি তোমার দুঃখ হয় না? তোমার এই দূরে দূরে থাকার কারণ জিজ্ঞেস করেছেন তোমার রব কত দরদি অভিমানী সুরে। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোকা দিয়েছে? অর্থটার দিকে একটু গভীর মায়ের দৃষ্টিতে তাকিয়ে দেখো তো, ভালোবাসাটুকু টের পাও কিনা। এত শক্তিমান পরাক্রমশালী সৃষ্টিকর্তা হয়েও যিনি যেন তোমাকে মিস করেছেন, যেন তুমি বউয়ের পাল্লায় পড়ে মাকে ভুলে যাওয়া ছেলে। শত কষ্ট দেওয়ার পরও মা অসহায়ভাবে পিছু ডেকে বলছে, বাবারে, কেন আমাকে ছেড়ে চলে গেলি? কিসে তোকে আমার থেকে দূরে নিয়ে গেল?